গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও এখন মোটামুটি আছি। দেবু পূজা আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ব্লগটা আমি বাড়ি থেকে শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ঘুম থেকে উঠে ব্রাশ করে এখন চেয়ারে বসে আছি, আর এখানটা হালকা হালকা রোদও আছে, তাই এখানটাতে বসলাম। আর এই কদিন নার্সিংহোমে থাকার পর আমার চোখ মুখের অবস্থা কি হয়েছে দেখো। পরে মা আমাকে খেতে দিয়ে দিয়েছে, আর মা আমার জন্য করেছিল কাঁচা মটর আর আলু দিয়ে সিদ্ধ করেছিল, তার সাথে শসা আর শাকালু। আমাকে খেতে দিয়ে এদিকে মা বসে পড়েছে খেতে, আর এদিকে আবার ভাইও বসেছে খেতে। আর এদিকে আবার জ্যোতি দেখো সকাল সকাল পাস্তা নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। আর বড়দের শাশুড়ি আবার কালকে এসেছে, তার সাথে শুভ্রও এসেছে। আর এদিকে আমার বর আর অতনু দুজনে মিলে বাড়ি চলে গেছে কালকে সকালেই। ওরা থাকলো না, কারণ অফিস থেকে একদিন ছুটি নিয়েছে, অতনুর আবার কম্পিউটার ক্লাস আছে। খাওয়া দাওয়া করে জ্যোতি কত সুন্দর বসে বসে খেলা করছে, আর আমি এদিকে ঠাকমার খাটটায় শুয়েছিলাম, তাই সেখান থেকেই একটু ভিডিও করে নিয়েছিলাম। 12টা বাজার সাথে সাথেই আমি একটু গাটা মুছে নিয়েছিলাম, কারণ এখন তো স্নান করতে পারবো না। আর আসার পরে মা আমাকে খেতে দিয়ে দিয়েছিল, আর মা আজকে আমার জন্য করেছিল পেঁপে সিদ্ধ, তার সাথে কুলেখাড়া শাকের তরকারি, আর এদিকে কাঁচা লঙ্কা দিয়ে ফুলকপি মাছ দিয়ে তরকারি। খাওয়ার পরেই আমার দুপুরে কিছু ওষুধ আছে, সেগুলোই এখন খেতে এসেছি। আর আমাকে এত পরিমাণে ওষুধ দিয়েছে, ভাবছি কবে যে শেষ হবে, এত ওষুধ খেতে ভালোও লাগছে না। এই যে দেখো বন্ধুরা, আমার এই হাতটাতেই চ্যানেল করেছিল, এই কদিন এত পরিমাণে ইঞ্জেকশন দিয়েছে, আর হাতটা এত পরিমাণে ফুলে গেছে, আর এখনও পর্যন্ত চিটটা তুলিনি। ভাবলাম আজকের দিনটা থাকতে কালকে তুলে দেবো। আর এই যে দেখো শুভ্র আর জ্যোতি দুজনে মিলে গাছে একটা হনুমান আছে, সেটাকেই তাড়াচ্ছে। আর এই কদিন ধরেই এই হনুমানটা এখানেই রয়েছে, তেঁতুল গাছেই সারাদিন থাকছে, খাওয়া দাওয়া করে আবার রাত্রে ওখানেই থাকছে। তো বন্ধুরা চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। বেশি বড় করতে পারলাম না, কারণ আমার কাছে বেশি ভিডিও ছিল না, সারাদিন তো শুয়ে বসেই থাকছি, তাই যেটুকু ভিডিও ছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।